বন্ধুরে তোমারে কি রে, কেরা তোরা আমারে ডেকা মারলি? আমি তোর কি করতে পারি জানস?
কি করবি কর গা, যা।
হ্যাঁ, আমার বাইরে ডাক্কা লই আমু।
যা যা যা, লইয়া যা।
এন খারো, আমার বড় ভাই ডাক্কা লই আইতাছি।
আমি খারাইছি, যা।
ভাই এনে তাড়াতাড়ি আইন, আমার মারছে।
কেডা মারছে? ওর জীবনটা শেষ করে এলাম না হাসান দি।
ভাই ওই যে ওরা দুইটা আমার মারছে ভাই।
ওরা মারছে ওরা?
হ্যাঁ ভাই।
আচ্ছা তুই এনে খারা, ওরা এমন মাইন মারমু তুই সহ্য করা পারবি না। খারা এনে।
ভাই মাইরা সেরা বমকালে ভাই।
হ হ খারা।
ও ধাম দুম শব্দ আইতাছে, মনে হইতাছে ভাই মাইরা গোরা প্যাকেট কইরা লাইতাছে। ভাই আজকে আহুক, মন বইরা খাওয়ামু।
ছোট ভাইয়া ওগরে মাইরা প্যাকেট করে লাইছি।
মাইরা লাইছেন ভাই? সর্বনাশ ভাই, আইনে মাইরা দি পুরা প্যাকেট করে আসছে। আইলা রে বাইক নিয়ে মরম লাগান লাগবো। আমি তো ভাবছিলাম আইনে খাওয়ামু, ওহন দিয়ে আইনে মলম লাগান লাগবো।
শালার আলুতে লাথি মারছে রে।